আসসালামু আলাইকুম। আজকে একটা Review Video নিয়ে আসলাম। কেনাকাটা কেনা পছন্দ করেন তাই না? সবাই কিন্তু চান যে কেনাকাটার ভিডিওগুলো একটু সার্চ করে দেখতে। আমি নিজেও কিন্তু চাই। আর কোনো কিছু কেনাকাটা করার আগে কিন্তু আমি অবশ্যই ওই জিনিসটা সম্পর্কে বারবার রিভিউ দেখে যাই যে কোনটা কিনলে ভালো হবে। যেহেতু আমরা এখন অনলাইন জগতের মানুষ, এখন আমরা আপডেট হয়ে গিয়েছি, তাই কোনো কিছু এখন আর কিনবার গেলে ঠকার কোনো উপায় নেই। এরকম আমিও এই ব্লেন্ডার মেশিনটা কেনার সময় অনেক অনেক ভিডিও রিভিউ দেখে তারপরে আমি কিনতে গিয়েছিলাম। তো আমি কিনে এনেছি ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ডের, আপনারা জানেন প্যানাসোনিক। এটা 2000 ওয়াটের একটা Mixer Grinder, মনস্টার মানে হচ্ছে দানব, আসলেই দানব। এটা ব্যবহার করে আমি অনেক মজা পাচ্ছি। MXAE 475, এটা হচ্ছে রেড কালারটা। আপনারা ব্ল্যাক কালারটা নিলে ওইটা আবার আরেকটা নাম্বার আসবে। তো আমার কিন্তু দুইটা কালারের মধ্যে এই রেড কালারটাই বেশি ভালো লেগেছে। তো চলেন এখন প্যাকেটটা খুলে আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি। আমি কিন্তু এই প্যাকেটটা খুলে উপর থেকে যে প্লাস্টিকটা সেটা ফেলে দিয়েছি। আসলে সেটা ফেলে দেওয়া ঠিক হয়নি, আপনারা কিন্তু সেটা রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে প্যাকেটটা নষ্ট হয় না। কারণ অনেক বড় একটা Mixer Grinder, এখানে অনেক কিছু, এতগুলো জিনিস কিন্তু অন্য কোনো জায়গায় রাখা সম্ভব না, সেজন্য এই প্যাকেটটা কিন্তু অবশ্যই লাগবে। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো ঢাকনা বের করে নিচ্ছি। আপনারা বুঝতেছেন না হয়তো যে একটা প্যাকেট খোলার পর এতগুলো ঢাকনা বের হয়েছে কেন। তো এগুলো সব ডিটেলসে আপনাদেরকে আমি শেয়ার করব। আগে আমি প্যাকেট থেকে সব কিছু বের করে নেই। অনেক বড় একটা মিক্সার গ্রাইন্ডারের প্যাকেট, এটার প্রাইস ছিল বর্তমানে 18,500। তো আমি ছাড়ে 13,500 নিয়ে এসেছি। 13,500 টাকা দিয়ে আমি জামগড়া একদম মেইন ডিলারের কাছ থেকে নিয়ে এসেছি। আপনারাও কিন্তু এই ভার্সনটা এখন 13,500 টাকায় কিনতে পারবেন। তবে এটার প্রাইস নাকি 18,500 টাকা ছিল। এই ব্লেন্ডার মেশিনটা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা কতটা উন্নত। 2000 ওয়াটের একটি পাওয়ারফুল মোটর, আর এটা হচ্ছে কপার মোটর। আপনারা সবাই জানেন যে কপার Mixer Grinder বা ব্লেন্ডার মেশিনের জন্য ভালো। তো কপার মোটরটা আসলে কি কাজে সেটা আপনারা ব্যবহার করতে গেলে বুঝতে পারবেন। আরও রিভিউ আপনারা দেখে যাবেন। আমি কিনে এনেছি আমার এই মিক্সার গ্রাইন্ডারটা, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু অনেক অনেক ভাইয়াদের রিভিউ দেখে তারপর কিনতে গিয়েছিলাম। আর এখানে কিন্তু চারটা জগ, আপনারা ছবি এতক্ষণ দেখেই বুঝতে পারছেন। চারটা জগের মধ্যে একটা হচ্ছে শরবত বা জুসের জন্য, আবার স্টিলেরও বড়টা কিন্তু শরবত বা জুসের জন্য। তো চলেন আমি একটা একটা করে পরিচয় করায় দিচ্ছি। এটাই প্রথম আমার টার্গেট ছিল, এই জগটা দেখেই পছন্দ হয়েছিল। যেহেতু আমি ইউটিউব আর রমজান মাসে অনেক শরবতের রেসিপি দিতে হয়, তো এই জগটা আসলে ক্লিয়ার তো দেখা যাবে বাইরের থেকে যে কি জুস বানাচ্ছি বা কি শরবত বানাচ্ছি।
বা কী ধরনের লাচ্ছি বানাচ্ছি। তো এটা এইভাবে এই জগের মধ্যে কিন্তু আবার আপনার একটা ছাঁকনি আছে। এই যে ছাঁকনিটা, এটার ভিতরে আপনারা ফল কেটে দিয়ে দিবেন এবং এটা ঠিকমতো বসিয়ে দিলে, যে পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিতে হবে, তাতে করে এই ছাঁকনিটার ভিতরে কিন্তু ফলের যে শোভাগুলো সেগুলো থেকে যাবে আর শরবতটা বাইরে চলে আসবে, অর্থাৎ জুসটা বাইরের দিকে একদম পরিষ্কার হয়ে চলে আসবে। এতে করে আমাদের কষ্ট কম হবে। আর এই যে লক সিস্টেমটা দেখছেন, এটা কিন্তু লাগানো অনেক সুন্দর একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা এভাবে চাপ দিয়ে লাগাতে হয়। আর এই শরবতটা আপনারা বানানোর সময় উপরে এই যে কালো কাঠিটা দিয়ে দিয়েছে, এটা অবশ্যই লাগিয়ে নেবেন। এখানে দেখেন তীর চিহ্ন আছে, মোটরের সাথেও তীর চিহ্ন, দুটো তীর চিহ্ন একসাথ করে তারপরে ভালো করে ঘুরিয়ে নেবেন। এই গ্রাইন্ডার মেশিনটা দুইটা লক, একটা হচ্ছে ঢাকনা লক আর একটা হচ্ছে মোটরের বডিতে লক। দুইটা লক যদি না লাগে তো আমাদের এই গ্রাইন্ডার মেশিন কিন্তু চলবে না। আমি যখন প্রথম কিনে এনেছি আমি ওই লক ছাড়াই কিন্তু চালিয়ে দেখেছিলাম, যদিও দোকান থেকে বলে দিয়েছে, তারপরেও কিন্তু আমি চালিয়ে দেখি যে আমার গ্রাইন্ডার মেশিন চলে না। তখন আমি আবার ওই ভাইয়াদের ভিডিওগুলো দেখলাম যে আসলে এটা তো দুটো লক, একটা হচ্ছে ঢাকনার সাথে লক আর একটা হচ্ছে মোটরের সাথে বডির সাথে লক। তো এই দুটো লক যখন পুরোপুরি লাগবে তখনই কিন্তু একমাত্র গ্রাইন্ডার মেশিনটা চলবে। এই যে এই বড় স্টিলের জগটা, এটাও কিন্তু শরবত, লাচ্ছি, তারপরে আইস ভাঙার জন্য জগ। যদি আমাদের ওই সাদা জগটা মানে ক্লিন জগটা যদি নষ্ট হয়ে যায় তো আমরা এটার হেল্প নিতে পারবো। এটা দিয়ে কিন্তু ফলের অনেক সুন্দর একটা জুস তৈরি হবে। মানে অনেক গ্রাইন্ডার মেশিন আছে স্টিলের জারগুলোতে ফলগুলো ভালো করে ক্রাশ হয় না, কিন্তু এখানে হয়ে যাবে। তো এই সুবিধার জন্যই কিন্তু এত বড় একটা গ্রাইন্ডার মেশিন কিনা। আর এটা হচ্ছে আদা রসুন পেস্ট করার জন্য বা মাংস টাংস আপনারা কিমা করতে পারবেন। তো আসলে কিমা করার জন্য এই ধরনের মেশিন একটু হেভি মেশিনই প্রয়োজন। আমি এটাতে গরুর মাংস কিমা করেছি এবং মুরগি তো অনায়াসেই করা যায়। তো আমি আসলে কিন্তু ছোটোটার মধ্যে করেছি, যেটাতে আমরা ওই যে হলুদ তারপরে জিরা এগুলো ভাঙি সেটার মধ্যে করেছি। প্রতিটা জগে কিন্তু এভাবে তীর চিহ্ন দুটো একসাথে বরাবর বসিয়ে ঘুরিয়ে তারপর লক অ্যান্ড লক করে নিতে হবে। আর এই যে ছোটোটা, এই জগটাই অনেক বেশি শক্তিশালী, এটার জন্য তিনটা ঢাকনা দেওয়া হয়েছে। দেখেন তিনটা ঢাকনার মধ্যে একটা হচ্ছে বড়, এটা আপনারা যখন চালের গুঁড়া করবেন তখন আর কি এটা লাগিয়ে নেবেন। আর যে এই ঢাকনাটা, এটা হচ্ছে মানে ভিজা কোনো কিছু বা মাংস বা কোনো কিছু আমরা যখন করব তো সেগুলো করার সময় এই কাঠিটা দিয়ে ঘোরানো যাবে। অনেক সময় জগের গায়ে কিন্তু লেগে যায় সেই জন্য। আর এই যে দেখেন খোলার সিস্টেমটা অনেক সুন্দর, আবার লাগানোর সিস্টেমটা অনেক সুন্দর। এটা হচ্ছে শুকনো গুঁড়া যখন করব, শুকনো মশলাগুলো, তখনই এই ঢাকনাটা ব্যবহার করতে হবে, কারণ এটা একটু চাপা ধরনের ঢাকনা। এটা থাকলেই কিন্তু আমাদের শুকনো গুঁড়াগুলো খুব ভালো করে গুঁড়া হবে।
তো আমি সব জগগুলো সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এই জগটাতেই কিন্তু মাংস কিমা করে নিয়েছি। এই জগটার মধ্যে অনেক শক্তিশালী কাজ করা যায়। আর এখন প্যাকেটের থেকে রিভিউটা একটু বলে দিচ্ছি। 9 in 1, অর্থাৎ 9 ধরনের কাজ করা যাবে এই একটা Blender Machine এ। আমরা যারা নারিকেল করিয়ে তারপরে নারিকেলের দুধ নেই, তারা কি করি, কষ্ট করে পাটায় বেটে তারপরে আমরা নারিকেলটার থেকে দুধ বের করি। তো এটা কিন্তু এই ছোট জগটার মধ্যে করে নিলে অনায়াসে একদম নিমিষেই মিশিয়ে যায়, তখন কিন্তু দুধটা খুব ভালো করে বের হয়ে আসে। আর প্রতিটা গুঁড়ো মশলাই কিন্তু আমি বাসায় আনার পর করেছি, খুব তাড়াতাড়ি 1 থেকে 2 মিনিটের মধ্যেই গুঁড়াগুলা হয়ে যায়, মানে এতটাই শক্তিশালী এই গ্রাইন্ডার মেশিনটা। প্যানাসোনিক যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানবেন। আর এটা তো 24 সালে আপডেট একটা ভার্সন এসেছে, 475 MXAE 475 এটা নাম্বারটা, এই কোড নাম্বার ধরে আপনারা আনবেন। আসলে যে কোনো কিছু কেনার আগে প্রতিটা রিভিউ একটু ভালো করে দেখে গেলে আমরা যখন কেনাকাটা করব তখন আর মানে ওই জিনিসটা ঠকানোর কোনো উপায় থাকে না, কারণ আমরা তো এটা সম্পর্কে ভালো করে জানি। আর এই প্যাকেটগুলোর গায়ে একদম স্পষ্ট লেখা থাকে এটা কোন দেশের বা এটা কত গ্রেডের, এটা কি কপারের মোটর কিনা ইত্যাদি সব কিছু কিন্তু লেখা থাকে। 5 ইয়ার্স ওয়ারেন্টি দিয়েছিল এই মেশিনটা, আমার কাছে ভালো লেগেছে। এছাড়াও যদি আপনারা এটাতে কোনো সমস্যা বোধ করেন তাহলে সাথে সাথে ওদেরকে নক দিলেই হবে, কোনো ব্যাপারই না, এগুলো ঠিকঠাক করে নেওয়া যায়। আমার আগের যে গ্রাইন্ডার মেশিনটা সেটা ছিল বাজাজ কোম্পানির, তো সেটাও ব্যবহার করেছি আমি অনেক বছর। আর এই যে দেখেন 100% কপার লেখা আছে, 750 ওয়াট, এখানে 2300 RPM, প্রতিটা এভাবে লেখা আছে। SS হচ্ছে 304, অর্থাৎ 304 fruit grade steel, made in হচ্ছে ইন্ডিয়া, 5 ইয়ার্স ওয়ারেন্টি। প্যাকেটের গায়ে একদম স্পষ্ট সব কিছু লেখা আছে।
প্রতিটা জিনিস কিন্তু আমার সংসারে আমি নিজেই কিনে থাকি। আরও তো এখন ইউটিউবার হয়েছি, ইউটিউবের ডলার যখন আসে তার আগেই কিন্তু আমি বাজেট করে রাখি কি কি কেনাকাটা করব। তো এবারের গ্রাইন্ডার মেশিনটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে, তো সেজন্য এই ভিডিওর মাধ্যমে ওনাকে আমি thanks জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।
তো বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।